হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আসলে একটা ভিডিও শেয়ার না করে থাকতে পারছি না। তো কাজু বাদামের গাছ তো আমরা প্রায় দেখে থাকি, আপনারাও দেখেছেন নিশ্চয়ই। এই যে এটা হচ্ছে চীনা বাদাম, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন চীনা বাদাম। তো আমরাও দেখেছি, বাজারে সব সময় দেখা যায়, এমনকি খেতেও খুব স্বাদ। কখনো কি দেখেছেন এই গাছগুলো? হান্ড্রেড পারসেন্ট অনেকে দেখো নাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো।
এই চীনা বাদামের গাছগুলো
আমার মনে হয় হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট এই গাছগুলি দেখো নাই, এই গাছগুলি দেখাবো আজকে,
আজকে তুলে আনা হয়েছে।
ঠিক আছে?
এ হলো চীনা বাদামের গাছ।
আর দেখুন বাদামগুলো কিভাবে ধরে এই গাছগুলোতে, কি সুন্দরভাবে দেখুন, একদম সেই। এই যে গাছটা, এই যে বাদামগুলো একদম সেই রকম ভাবে ধরেছে বাদামগুলো। অনেকে বাদাম খেয়েছো কিন্তু
চীনা বাদামের গাছ দেখো নাই।
হান্ড্রেড পার্সেন্ট দেখো নাই। তো এই যে দেখুন বাদামের গাছগুলো একদম সুন্দর দেখতে। আজকে তোলা হয়েছে এই গাছগুলো, একদম খেতেও দারুণ। আর কারা কারা দেখো নাই অবশ্যই কমেন্ট করে জানাবে এই গাছগুলো, ঠিক আছে? আসলে এই চীনা বাদামের উপকারিতা হচ্ছে উচ্চ প্রোটিন সমৃদ্ধ, খিদে কমায় ও ক্যান্সার প্রতিরোধ করে এই বাদামগুলো। সুন্দর গাছটা, তাই না বন্ধুরা? কি সুন্দর করে ধরেছে, তাই না বন্ধুরা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটা ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।